বিএনপি 300 কেন, 3000ও যদি আসন হয় বিএনপি মানে আমার মনে হয় কষ্ট লাগবে না এই প্রার্থী দেওয়ার জন্য। এক একটা আসলে অসংখ্য নেতা আছে। মূলত আপনারা হচ্ছেন জাতির বিবেক। আজকে আমার মূল উদ্দেশ্য ছিল মত বিনিময় করা। আপনারা আমার সম্পর্কে সব জানেন এবং আমি আপনাদের সম্পর্কে এবং সব জানি, কিন্তু আপনারা যেহেতু জাতির বিবেক, আপনাদের মাধ্যমে যত তাড়াতাড়ি এই মাদারীপুরের সকল জনগণ সকল বিষয় জানতে পারবে, সেটা আমি একা ডোর টু ডোর গিয়ে জানাতে সময় লাগবে। সেই কারণে আমি মনে করেছি যে মাদারীপুরের সকল জনগণ কাছে শুভেচ্ছা দেওয়াই অন্যতম আরেকটি কারণ। প্রথমত আপনাদের সাথে শুভেচ্ছা বিনিময় করা এবং দ্বিতীয়ত হচ্ছে আমার মাদারীপুর সদর এবং রাজৈর দুই আসনের সকল নাগরিককে আমার আন্তরিকতা, আমার আন্তরিক ধন্যবাদ, ভালোবাসা, শুভেচ্ছা এবং তাদের সাথে আমি সবসময় আছি। তাদের সকল ভালো, তারা যাতে সুখে থাকতে পারে, শান্তিতে থাকতে পারে, সুখে শান্তিতে বসবাস করতে পারে, তাদের কর্মকাণ্ড পরিচালনা করতে পারে, সেই জায়গায় আমি ব্যক্তিগতভাবে আমার জাতীয়তাবাদী দলের নেতাকর্মী, সেটা মাদারীপুর হোক এবং আমাদের অ্যাক্টিং চেয়ারম্যান জনাব তারেক রহমান, দেশনেত্রী বেগম খালেদা জিয়া, তাদের নির্দেশ এসে আমরা যে কাজ করে যাচ্ছি, বা বিশেষ করে বাংলাদেশের সকল নাগরিকের জন্য, আর আমি ব্যক্তিগতভাবে মাদারীপুর দুই আসনের জন্য আমি কাজ করে যাচ্ছি, সেই বিষয়টা জানানোর জন্য আজকে আমি আপনাদের সাথে মত বিনিময় করছি। দেখুন, বিএনপি এত বৃহৎ একটি দল, মহাসমুদ্রের মতো একটা দল। এই দলে আপনি জানেন, আরো বিশেষ করে দীর্ঘ 17 বছর বিএনপি অসংখ্য নেতা জীবন দিয়েছে, অসংখ্য নেতা গুম হয়েছে, খুন হয়েছে, অসংখ্য নেতা বছরের পর বছর এলাকায় থাকতে পারে নাই, বাড়ি ছাড়া হয়েছে, ঘর ছাড়া হয়েছে, চাকরি ছাড়া হয়েছে, তারপরে কিন্তু এই দলকে ছাড়ে নাই। এই দলের জন্য, এই দলের নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া, অ্যাক্টিং চেয়ারম্যান জনাব তারেক রহমান, দলের আদর্শকে ভালোবেসে তারা কিন্তু এই 17টি বছর তারা অত্যাচার নির্যাতন ভোগ করে গিয়েছে। সেই কারণে বিএনপি আপনি তৃণমূল থেকে শুরু করে ওয়ার্ড থেকে শুরু করে ইউনিয়ন থেকে শুরু করে উপজেলা, থানা, জেলা এবং বিভাগ, বিভিন্ন পর্যায়ে বিএনপির অসংখ্য নেতা কর্মী আছে এবং এদের মধ্যে অসংখ্য নেতা কর্মী যারা নির্বাচিত এমপি হওয়ার দাবিদার, বিএনপি ৩০০ কেন, ৩,০০০ও যদি আসন হয় বিএনপি মানে আমার মনে হয় কষ্ট লাগবে না এই প্রার্থী দেওয়ার জন্য। এক একটা আসলে অসংখ্য নেতা আছে, কিন্তু তাদের মধ্য থেকে যারা সৎ, যারা যোগ্য, যারা মানুষের কল্যাণের জন্য কাজ করে, বারবার করে আমাদের প্রাণপ্রিয় নেতা, আমাদের একটি চেয়ারম্যান জনাব তারেক রহমান কিন্তু তিনটি ক্রাইটেরিয়া দিয়েছে, কিন্তু তারা তারা এমপি হওয়ার যোগ্য। আমি মনে করি এই তিনটি ক্রাইটেরিয়া যারা ফুলফিল করতে পারবে তারাই আগামী দিনে বাংলাদেশের।